আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এই পর্বে আলোচনা করবো এখানে এগারোতম বিসিএস এর কিছু কোশ্চেন এখানে। তো প্রথম যে কোশ্চেনটা হচ্ছে এখানে এক নাম্বার, যে চালের মূল্য বারো পার্সেন্ট কমে যাওয়ায়, তার মানে চালের মূল্য কত পার্সেন্ট কমে গেছে? বারো বারো পার্সেন্ট। আগে যেরকম চালের মূল্য ছিল তার থেকে বারো পার্সেন্ট কমে গেছে এখানে। হ্যাঁ, কমে যাওয়ায় ছয় হাজার টাকায় পূর্ব অপেক্ষায় এক কুইন্টাল চাল বেশি পাওয়া যাচ্ছে। তার মানে আপনি ছয় হাজার টাকা, মানে আগে যে চালটা আপনি ছয় হাজার টাকা দিয়ে কিনতেন, এখন যদি আপনি এখানে ছয় হাজার টাকা দেন তাহলে দেখা যাচ্ছে আগের থেকে আপনি এক কুইন্টাল চাল কি পাচ্ছেন, বেশি পাচ্ছেন এখানে। এখন বলছে এক কুইন্টাল চালের বর্তমান মূল্য কত, এটা আমাকে বের করতে বলছে। এখন এই কোশ্চেনটা সলভ করার সময় আপনার মাথার মধ্যে এরকম একটা ঘুরপাক করতে পারে যে এক কুইন্টাল মানে কত। অ্যাকচুয়ালি আমাদের এখানে এক কুইন্টাল মানে কত এটা আমাদের জানার দরকার নেই এখানে এই ম্যাথ ম্যাথের জন্য এখানে। কারণ কি, আমরা এখানে এই বারো পার্সেন্ট কমে যাওয়ার ফলে আমরা বর্তমান ওই চালটার মূল্য দেখবো এখানে কত, বর্তমান মূল্য কত সেটা আমরা দেখবো এখানে। তো আমরা এখানে ম্যাথটা সলভ করি এখানে। তো লিখবো এখানে যেহেতু বারো পার্সেন্ট কমে গেছে, এখানে বারো পার্সেন্ট কমে গেছে, তার মানে একশো টাকায় কিন্তু কি হচ্ছে বলুন তো, এখানে বারো পার্সেন্ট মানে বারো টাকা কমে গেছে এখানে। তো একশো টাকায় বারো বারো টাকা কমে গেলে কি হবে এখানে এইট এইট মানে অষ্টআশি টাকা পাবো এখানে। তার মানে একশো টাকায় আমরা এখানে চালটার মূল্য কত পাচ্ছি বর্তমানে, এখানে অষ্টআশি টাকা পাচ্ছি এখানে বর্তমান, কিন্তু আমি হিসাব করতেছি বর্তমান। হ্যাঁ, বর্তমানে সে একশো টাকায় ওই চালটা আমাদের কত এখানে অষ্টআশি টাকা আমাদের পাচ্ছি। তাহলে এক টাকায় কত পাবো এখানে অষ্টআশি বাই কত হান্ড্রেড। আর আমাদের এখানে ছয় হাজার টাকায় কত দিয়ে পাচ্ছি দেখি, এখানে ছয় হাজার টাকার মধ্যে আমি পাচ্ছি কত এখানে, গুণন এখানে ছয় হাজার দেবো এখানে, আর এখানে আমাদের দেখুন আমাদের একশো হয়ে যাচ্ছে এখানে নিচে। এটা ক্যালকুলেশন একটু করেন, এই যে শূন্য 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 কাটবেন এখানে, কাটার পর এই ছয় আসতে কত হবে এখানে আটচল্লিশ এখানে হবে, তাই না? এই আটচল্লিশের মধ্যে আট দিলাম, হাতে থাকবে কত এখানে, হাতে থাকবে হচ্ছে আপনার এখানে চার থাকবে, আবার ছয় আসতে আটচল্লিশ উনপঞ্চাশ এখন বাহান্ন হবে এখানে, ফাইভ টু আরেকটা এই যে শূন্য আছে এখানে আমাদের। তার মানে ওই চালটার বর্তমান মূল্য কত এখানে বলুন তো, এখানে বাহান্নশো আশি টাকা এখানে। মানে কোন চালটার বলুন তো এখানে, আমাদের আগের যে চালটা আমরা এখানে কিনতাম, তার মানে ওটার বর্তমান মূল্য কত না বাহান্নশো আশি। তাহলে বাহান্নশো আশি টাকা হচ্ছে আমাদের আগের চালটার বর্তমান মূল্য এখন হয়ে গেছে এখানে কমে যাওয়ার ফলে। তার মানে এক্সট্রা যে টাকাটা আছে এখানে, যে বাহান্নশো আশির উপরে যে টাকাটা আছে, এই টাকাটা দিয়ে তো আমরা এখানে এক কুইন্টাল চাল এখন এক্সট্রা পাচ্ছি, তাই না? তার মানে আমাদের এই ছয় হাজার থেকে এই ছয় হাজার থেকে আপনি যদি করেন কি এখানে এই বাহান্নশো আশিকে বাদ দেন, তাহলে আপনার এখানে কি পাবেন এক কুইন্টাল চালের, মানে উপরের যে চালটা আছে এখানে, মানে বর্তমানে যে চালটা আমরা এক্সট্রা পাচ্ছি এই চালের মূল্যটা পাবেন এখানে। তার মানে এই শূন্য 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 হবে এখানে, এই আট আর এখানে শূন্য, এখানে দশ ধরবো, তার মানে দুই হবে এখানে, হাতে এক লাগবে এখানে তিন, তাই না? তিন আর এখানে কত এখানে দশ, তার মানে হচ্ছে আপনার সাত হচ্ছে, মানে সাতশো বিশ টাকা। তার মানে বর্তমান সময়ে এক কুইন্টাল চালের মূল্য কত হচ্ছে এখানে আমাদের সাতশো বিশ টাকা। তার মানে সাতশো বিশ হচ্ছে আমাদের অ্যান্সার এখানে। তো ব্যাপারটাকে আপনি আরো একভাবে করতে পারেন, যেমন বারো পার্সেন্ট আছে এখানে, তো এই বারো পার্সেন্ট কমে গেছে কার থেকে, ছয়শো থেকে কমে গেছে এখানে, তাই না? ছয়শো থেকে আমাদের বারো পার্সেন্ট, তার মানে লেখা যাবে এখানে ছয়শো এর বারো পার্সেন্ট, ছয়শো সরি ছয়শো না ছয় হাজার এর বারো পার্সেন্ট, শতকরা আর কি। তো ছয় হাজার এর মান হচ্ছে গুণের কাজ বাজ এখানে, তো বারো বাই একশো করবেন এখানে, বারো বাই হান্ড্রেড করবেন। তো এই শূন্য শূন্য কাটবেন, এই শূন্য শূন্য কাটবেন। এখন ওই যে ছয় বারো কত হবে, ছয় দুগুণে বারো, দুই, হাতে থাকবে এক এখানে, ছয় ছয় একে সাত, আর এখানটা শূন্য আছে মানে সাতশো বিশ টাকা। এভাবে আপনি চাইলে এখানে শর্টকাটে ম্যাথটা করতে পারেন এখানে, আপনার ইচ্ছা। ওকে, এরপরে আমাদের বলছে যে তিন দুই নম্বর ম্যাথ বলছে একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য বিস্তারের তিন গুণ, দৈর্ঘ্য বিস্তারের তিন গুণ, তার মানে আমাদের যদি বিস্তার এক্স হয় দৈর্ঘ্য হবে আমি থ্রাইস এক্স হবে এখানে। একইভাবে আমরা উল্টো হবে কথাটা বলতে পারবো এখানে, উল্টো হবে কথাটা কেমন এখানে, যে আমাদের এখানে দৈর্ঘ্যের মানটা যদি এক্স হয় এখানে দৈর্ঘ্য বিস্তারের তিন গুণ, মানে একটু মানে ঝামেলা হয়ে গেছে এখানে, দৈর্ঘ্য বিস্তারের তিন গুণ তাই না, বিস্তার যদি আমাদের এক্স হয়, যে বিস্তার মানে প্রস্থ আর কি, প্রস্থ যদি আমাদের এক্স হয় দৈর্ঘ্য হবে কি এখানে, দৈর্ঘ্য হবে আমাদের থ্রাইস এক্স হবে এখানে, দৈর্ঘ্য, এই দৈর্ঘ্য হবে আমাদের থ্রাইস এক্স। তাহলে আমাদের দৈর্ঘ্যের মানটা এখানে দিয়েছে এখানে, হ্যাঁ দৈর্ঘ্যের মানটা আমাদের কি দিয়েছে আটচল্লিশ। তো দৈর্ঘ্যের মান যদি আমি আটচল্লিশ পাই তাহলে প্রস্থ কত হবে এখানে, এর তিন ভাগ হবে এখানে, কারণ প্রস্থের তিন গুণ দৈর্ঘ্য, প্রস্থের কি তিন গুণ হচ্ছে দৈর্ঘ্য। আমি যদি একটু বিষয়টা ক্লিয়ার করে দেই, দৈর্ঘ্য বিস্তারের তিন গুণ, তো বিস্তারকে আপনি যদি এখানে ধরেন বিস্তার, এটাকে আপনি এক্স ধরেন, তো দৈর্ঘ্য কত হবে এখানে, দৈর্ঘ্য হচ্ছে আপনার এখানে হবে থ্রাইস এক্স হবে এখানে, তাই না? তো দৈর্ঘ্য যদি আপনার থ্রাইস এক্স হয় এখানে, তো এই এক্স তো বিস্তার, তার মানে এই দৈর্ঘ্যের মানটা দেওয়া আছে কত আটচল্লিশ দেওয়া আছে এখানে আটচল্লিশ, তার মানে আপনি এক্স ইকুয়াল টু বিস্তার পাবেন এখানে আটচল্লিশ বাই কত তিন পাবেন এখানে। তো এখন করুন তো এখানে কত দিয়ে ভাগ যাচ্ছে এখানে, তিন দিয়ে চারের মধ্যে এক বাজাচ্ছে, তিন ওকে তিন, হাতে এক থাকবে এক আট, তিনশো আঠারো মানে ষোলো হচ্ছে এখানে। তার মানে আমাদের এখানে এক্স এর মান কত হচ্ছে ষোলো, তো এক্স এর মান ষোলো পেলাম এবং দৈর্ঘ্য পেলাম কত এখানে আটচল্লিশ পেলাম এখানে। আর আমাদের বলছে এখানে যে পরিসীমা কত, আমরা জানি এখানে আয়তাকারের পরিসীমা টু ইন্টু দৈর্ঘ্য প্রস্থ, দৈর্ঘ্য কত এখানে ষোলো, না প্রস্থ ষোলো আর দৈর্ঘ্য কত এখানে আটচল্লিশ, এখানে আটচল্লিশ। এই দুটোকে যোগ করেন এখানে, যোগ করে গুণ করলে যেটা হবে সেটা অ্যান্সার। তো ছয় আর আটের যোগ ছয়, আমি একটু এখানে করি যে ষোলো এখানে প্লাস আটচল্লিশ, আর এটাকে আপনি দুই দিয়ে গুণ করবেন এখানে, আট ছয় কত হবে এখানে, আট ছয় হচ্ছে আপনার এখানে চোদ্দো, চোদ্দো চার হাতে থাকবে এক, এখানে থাকবে ছয় থাকবে এখানে, আর গুণন দুই এখানে। এখন এটাকে আপনার দুই ডাবল করেন এখানে, চার দুগুণে আট, ছয় দুগুণে বারো এখানে, তাহলে একশো আঠাশ আমাদের অ্যান্সার এখানে হবে। তো আমাদের একশো আঠাশ মানে এই যে ক নম্বর অ্যান্সারটা হবে এখানে। তো এই ম্যাথটা একটু আমাদের জাস্ট ক্রিটিক্যাল, যদিও ক্রিটিক্যাল না, আমরা জাস্ট এখানে সময় বেগের সূত্রগুলো জানি, এখানে বেগের সূত্র সময় সূত্র, তাহলে আমাদের ম্যাথটা আমাদের কাছে ইজি লাগবে, কিন্তু একটু করতে হবে আর কি ম্যাথটা, হ্যাঁ সময় একটু আমাদের লাগবে। ওই অনেক সময় এগুলো ম্যাথ থাকে না যেগুলো লাস্টে করার জন্য আমরা রেখে দেবো, তো এইরকম ম্যাথগুলোর মধ্যে আমাদের এই ম্যাথটা পড়তেছে। কোশ্চেনটা আমরা এখানে পড়ি, তারপরে সমাধান করতেছি। ক ঘন্টা ক, হ্যাঁ ক একজন ব্যক্তি বা যে কেউ হতে পারে, এখানে গাড়ি হতে পারে, ক ঘন্টায় দশ কিলোমিটার বেগে মানে তার মানে ক যে একটা যানটা আছে, যানবাহনটা আছে, সেটা কি ঘন্টায় দশ কিলোমিটার বেগে যাচ্ছে এখানে। ওকে, এবং খ যে যানটা আছে সেটা কি ঘন্টায় পনেরো কিলোমিটার বেগে যাচ্ছে এখানে। তার মানে ব্যাপারটা এরকম যে কিলোমিটার, এটাকে আমাদের ফিজিক্স যারা পড়ছেন এসএসসি পর্যন্ত তাদের ক্ষেত্রে এরকম একটা হবে যে এর বেগটা এখানে আছে কি বেগ ভেলোসিটি এই টেন কিলোমিটার পার আওয়ার, আবার এর ভেলোসিটি কত এখানে পনেরো এই কিলোমিটার পার আওয়ার এখানে, মানে ঘন্টায় এটা যাচ্ছে এখানে। ওকে, একই সময়ে একই স্থান থেকে রাজশাহীর পথে রওনা হলো। তার মানে আমাদের এখানে এই দুটো যান বা যানবাহন বা বাস বা ট্রাক আপনি যে কোনো কিছু দিতে পারেন এখানে, একই সময়ে একই পথে রাজশাহীর দিকে রওনা হচ্ছে এখানে। হ্যাঁ, ধরুন আমাদের এখানে একটা পয়েন্ট দিলাম, একটা এখানে একটা পয়েন্ট আছে আমাদের, স্ট্যান্ড আছে এখানে, স্ট্যান্ড থেকে ক যাচ্ছে এদিকে, খ যাচ্ছে আমাদের এদিকে, রাজশাহীর দিকে যাচ্ছে এখানে, কিন্তু একই সময়ে একই দিকে। কারণ রাজশাহী মনে করুন আমাদের এখানে রাজশাহী, এখন কথা হচ্ছে আমাদের রাজশাহী গেল এখানে। আচ্ছা, এবার বলছে এখানে ক যে যানটা আছে এখানে সেটা কি দশটা দশ মিনিটে, দশটা দশ মিনিট সময়ে এবং খ হচ্ছে কি নয়টা চল্লিশ মিনিট সময় রাজশাহীতে পৌঁছালো। তার মানে ক যে যানটা আছে এখানে এ কি করছে এখানে, এ রাজশাহীতে পৌঁছানোর জন্য সময় নিয়েছে কত এখানে দশটা দশ মিনিট, আর খ যানটা যেটা আমাদের এখানে রাজশাহীতে পৌঁছালো সেটা কি নয়টায়, নয়টা কত নয়টা চল্লিশ মিনিট সময় এখানে পৌঁছেছে, নয়টা চল্লিশ মিনিটে। তার মানে খ যানটা আমাদের কি এখানে আমাদের বেশি দ্রুত আসছে এখানে, তাই না? একটা একটা আছে কি নয়টা চল্লিশে আসছে, আর একটা গেছে কি দশটা দশে গেছে এখানে, তার মানে খটা আমাদের আগে গিয়েছে এখানে। আচ্ছা ঠিক আছে, এখন বলছে আমাদের রওনার স্থান থেকে রাজশাহীর দূরত্ব, মানে আমাদের এখানে যে মোট যে দূরত্ব, এই যে এখান থেকে মানে যেখান থেকে যাত্রা শুরু করছে এখান থেকে আমাদের এখানে মোট এই যে রাজশাহীর এর দূরত্বটা আমাকে বের করতে বলছে। আমি যে ইনিশিয়ালি দূরত্বটাকে এক্স ধরি এখানে, এখানে ধরে নিচ্ছি এখানে এর দূরত্ব কত এক্স ধরি এখানে, আমাদের রওনা হওয়ার স্থান থেকে রাজশাহীর দূরত্ব কত এখানে এক্স ধরলাম এখানে, এটা দূরত্ব। আর আমাদের এখানে বেগ কত পেলাম এখানে, আমরা বেগ পেলাম হচ্ছে আপনার এখানে দেখুন বেগের মান হচ্ছে একটা আমাদের দশ কিলোমিটার পার আওয়ার একটা, আর আমাদের একটা পনেরো কিলোমিটার পার আওয়ার এখানে, তাই না? আচ্ছা, তো আমরা এখানে বেগের একটা সূত্র জানি, বেগ বেগ V is equal to S by T, মানে দূরত্ব বাই সময়। বা আপনি এখান থেকে চাইলে করতে পারেন এখানে সময় ইকুয়াল টু বেগ বা দূরত্ব বাই বেগ করতে পারেন এখানে, মানে এটা হচ্ছে দূরত্ব হচ্ছে আমাদের এখানে, এটা দূরত্ব আমাদের এস, এস বাই ভি করতে পারবেন এখানে। এখন কথা হচ্ছে আপনার এখানে সময়টা কেন নিলেন, কারণ দেখুন এখানে এই প্রথম যানটা আমাদের দশটা দশ মিনিটে গিয়েছে এখানে এবং নয়টা চল্লিশে গিয়েছে, তার মানে এদের মধ্যে একটা সময়ের পার্থক্য আছে। তার মানে এই দশটা দশ এবং নয়টা চল্লিশের মধ্যে আমাদের সময়ের ব্যবধান কত এখানে তিরিশ মিনিট। দেখুন এই নয়টা চল্লিশ মানে কি ষাট হতে আরো বিশ মিনিট, আর আমাদের দশটা দশ মানে কি এখানে আরো দশ মিনিট বাড়লো এখানে, তার মানে তিরিশ মিনিট সময়ের ব্যবধান। তো এই সময়ের ব্যবধান পাচ্ছে এখানে কি ক এবং ক্ষয়ের মধ্যে একটা সমাদের সময়ের ব্যবধান পাচ্ছে, এই জন্য আমি এখানে করবো কি সময় নির্ণয় করবো এখানে। ওকে, তো আমরা এখানে কয়ের জন্য বের করি এই বিষয়টা, কয়ের জন্য।
তো কয়ের জন্য আমি যে সময়টা পাবো টি অফ ক পাবো এখানে, এটা দূরত্ব তো আমাদের এক্স এ, আর এর জন্য আমাদের বেগ ভেলোসিটির মান কত ছিল এখানে, ভেলোসিটির মান হচ্ছে টেন, কত ছিল একটু দেখি আমরা, এখান থেকে হচ্ছে টেন কিলোমিটার ছিল এখানে, টেন কিলোমিটার। ওকে, তো এক্স বাই টেন করলাম এখানে, এটা কিন্তু আমাদের ঘন্টায় আছে এটা, হ্যাঁ এটা আমাদের কি ঘন্টায় আওয়ারে এই সময়টা আছে। তো এটাকে আপনি যদি মিনিটে কনভার্ট করেন তাহলে আপনাকে ষাট দিয়ে গুণ করতে হবে এখানে, তার মানে এক্স ইন্টু ষাট করবেন এখানে, আর এখানে টেন করবেন, তার মানে এটা কাটলে কি সিক্স এক্স হচ্ছে এখানে। হ্যাঁ এই সিক্স এক্স কার মান পেলাম এখানে টি অফ ক মানটা, আবার এখানে টি অফ খ মানটা আপনি যেখানে বের করেন তাহলে আমাদের কত হবে এখানে এক্স বাই কত পনেরো, এটা কিন্তু ঘন্টায় আছে এখানে, এই যে আমাদের এখানে কিন্তু বলা আছে কিলো কিলোমিটার পাওয়ার আওয়ার বা ঘন্টায় বলছে, ঘন্টায় এত কিলোমিটার যাচ্ছে, এটা ঘন্টায় স্পষ্ট বলছে এখানে। তো এখানেও যে ঘন্টা থেকে মিনিটে করেন তাহলে আপনি ষাট দিয়ে গুণ করবেন, এখানে ষাট করবেন, এখানে পনেরো করবেন এখানে। ওকে, এটা আমি বাংলা ইংলিশ একখানে হয়ে যাচ্ছে, মিক্সড হয়ে যাচ্ছে, আসলে কিছু করার নেই, এটা ষাট, হ্যাঁ এটা ষাট এখানে। তো তিন পনেরো কত হবে এখানে, চার পনেরো ষাট, তাই না? তার মানে এখানে ফোর এক্স হবে এখানে। তাহলে আমাদের এটা ক্ষয়ের জন্য, তাহলে কয়ের জন্য এবং ক্ষয়ের জন্য আমি কিন্তু সময়টা পেলাম, একটা সিক্স এক্স পেলাম, একটা কি ফোর এক্স পেলাম, এবং এদের মধ্যে আমাদের যে সময়ের পার্থক্য এটা কিন্তু আমাদের তিরিশ দেওয়া আছে এখানে। তো লিখতে পারবো এখানে six x minus four x, মানে একটা বিষয় বলি যে এখানে বাংলা ইংলিশ সবগুলো একখানে হয়ে যাচ্ছে, সো এটা একটু ভালো করে রাখবেন, এটা আমাদের ছয় আর কি, হ্যাঁ বাংলায় লিখি এখানে সবগুলো, তার মানে এখানে ছয় ক ছয় এক্স এখানে, আর এখানে কি মাইনাস চার এক্স is equal to কত এখানে তিরিশ পাচ্ছি আমরা এখানে। তো এখন আমি যদি এখানে পার্থক্য করি তাহলে আমাদের টু এক্স হবে is equal to কত তিরিশ হবে এখানে। তো এক্স ইকুয়াল টু আমাদের কত হবে এখানে তিরিশ বাই কত দুই হবে এখানে, তার মানে পনেরো কিন্তু পাচ্ছি এখানে। তার মানে এই রাজশাহী এবং আমাদের এখানে রওনা হওয়া স্থানের মধ্যবর্তী দূরত্ব কত ছিল পনেরো কিলোমিটার ছিল এখানে, কত ছিল পনেরো কিলোমিটার ছিল এখানে। I think এটা বুঝতে পারছেন। আমরা নেক্সট টিউটোরিয়ালে আরো বাকি কিছু ম্যাথ ছিল এগুলো আমরা সলভ করবো। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।